হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি নিত্য নতুন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, যদি দেখতে চান তাহলে সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাআল্লাহ। সবাই সঙ্গেই থাকুন। আজকে আমি দেখেন নানি দাদিদেরকে নিয়ে একটা কাঁঠাল খাওয়ার আসলে একটু আবদার করলাম। এই যে আসলে আগের যুগে নানি দাদিরা যেভাবে কাঁঠাল রান্না করতো, আজকে নানি দাদিদের বাড়িতেই আসলে আসলাম। এসে বললাম যে আমি একটু কাঁঠাল রান্না খাবো তোমাদের হাতে। তো আমি নানি দাদিদের সঙ্গে কিন্তু একটু হেল্প করা শুরু করে দিলাম। এই যে আমি কাঁঠাল কাটলাম, আমার নানিরা দাদিরা এই যে সবাই হাতে করে কিন্তু কাঁঠাল নিয়ে আসতেছে, আমাকে কাঁঠাল রান্না করে খাওয়াবে। আসলে এখনকার যুগে ছেলে মেয়েরা অনেকেই কিন্তু জানে না কাঁঠাল রান্না খাওয়া, কিন্তু আগের যুগের খুব একটা মানে সুন্দর সুস্বাদু একটা খাবার হিসেবে এটা পরিচিত ছিল, একটা তরকারি হিসেবে কাঁঠালের তরকারি। আর এখন কিন্তু এখনকার যুগের ছেলে মেয়েরা কিন্তু কাঁঠাল কিন্তু খেতে পছন্দই করে না, বোঝেই না। কিন্তু আমি একটু আসলে খেয়ে দেখছিলাম যে কাঁঠাল খুবই ভালো লাগে, একটা জায়গায় খেয়েছিলাম। তো আজকে নানির কাছে আবদার করলাম যে নানি আমাকে একটু কাঁঠাল রান্না করে আজকে তুমি খাওয়াইবা। তো চিংড়ি মাছ দিয়ে আজকে কাঁঠাল রান্না করে নানি আমাকে খাওয়াবে। তো নিয়ে আসলাম কাঁঠালটা। পরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, একটা গানে আছে না। এই যে আমি একটু কিন্তু কাঁঠালের আটাটা তাই দেখতেছি আর নানিকে গান শোনাচ্ছি। পরে পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, ছাড়ে না। তারপরে আমরা এই যে কাঁঠালটা কাটতে লাগলাম। আমার নানি এই যে কাঁঠাল এখন কিন্তু কাটতেছে। আর কাঁঠাল কাটার পূর্বে সরিষার তেল অথবা লেবু হাতে নিয়ে হাতে একটু ডলা দিয়ে তারপরে কাঁঠাল কাটলে পরে সেই কষটা কিন্তু হাতে আসলে থাকে না। আর এই যে আমার নানি কাঁঠাল কাটতেছে এখন। আর এপাশে আমার আরেকটা দাদি আছে, সেও আমাদের সাথে আজকে যুক্ত হয়েছে। আর দাদিও কিন্তু এই যে আমার সঙ্গে পেঁয়াজ রসুন সব কিছু সেলাতে কাটাতে আমাকে একটু হেল্প করছে। কারণ দাদি বলছে যে আমার নাতনি আসছে, কাঁঠাল খাবে, আমাদের হাতে রান্না খাইবে। তো শুধু রান্না খাইলে হবে না, সবাই তো একসাথে কাজ করতে হবে, কাজে হেল্প করতে হবে, তারপরে হচ্ছে খাইতে হবে। আর আসলে কাঁঠাল রান্না করা খুবই মুশকিল, খুবই মুশকিল, অনেক কষ্ট করতে হয়। কারণ এই যে এগুলা কষ ছাড়াতে হয়, ধুইতে হয়, কাটতে হয়, অনেক পেঁয়াজ রসুন মশলা আসলে বাটতে হয়, বিভিন্ন ধরনের মশলা বাটা, বিভিন্ন রকমের কষ্ট। আসলে কাঁঠাল খাওয়াটা এত সহজ না। অনেকেই কিন্তু আসলে কষ্টের ভয়ে কাঁঠাল রান্না করে খায় না। তো আজকে নানি দাদিরা আমাকে কাঁঠাল রান্না করে খাওয়াবে, সেই আয়োজনই আজকে চলতেছে। সবার সঙ্গে থাকুন। এই যে কাঁঠালগুলো এখন ছিলে পানিতে রাখা হচ্ছে, আর পানিতে হালকা একটু লবণ দেওয়া হয়েছে। এই যে নানি কিন্তু ঘুরে ঘুরে কাঁঠাল কিন্তু <laughs> আপনাদেরকে দেখাচ্ছে কিভাবে কাটতে হয়। প্রথমে সরিষার তেল কিন্তু নানি একটু হাতে নিয়ে নিচ্ছে, এই কষটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর যেখানে আমরা বড় চিংড়িগুলো পাই নাই, এই ছোটো সাইজের কিছু চিংড়ি আসলে ফ্রিজে ছিল, সেই চিংড়িগুলো দিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি কাঁঠাল রান্নার রেসিপি। কাঁঠাল রান্না খেতে আসলে খুবই মজা পেয়েছিলাম, অল্প একটুখানি খেয়েছিলাম, অনেক আগের কথা। আজকে খুব কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই আজকে নানি দাদিদের বাড়িতে আসলাম এবং আবদার করলাম যে আমাকে একটা কাঁঠাল রান্না করে তোমরা খাওয়াবো, আমার সঙ্গে তোমরাও খাবা। তো আজকে সেই আয়োজন চলছে, সবাই দেখতে থাকুন। আমি এই যে চিংড়ি মাছগুলো এখন সুন্দর করে যে হ্যাঁ বেছে নিচ্ছি, এই ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এক একে আমার সব মাছগুলো আসলে বাছা হয়ে গেল। তারপরে আমার নানির কাঁঠালগুলো কুটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিল। তারপরে চুলায় এই যে আগুন দেওয়া হলো, দেওয়ার পরে এখন কাঁঠালগুলো আমরা একটু গরম পানি আর হালকা একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু এগুলো একটু সিদ্ধ করে নেব। আসলে খুব সুন্দর সুন্দর সাইজ করে কেটে নিচ্ছি, একটু ছোটো ছোটো সাইজ করে, এই সাইজেরগুলো করে কেটে নিতে হবে। খেতে খুবই মজা হবে, খুব একটা মোটাও না খুব একটা চিকনও না, এই সাইজের করে নিতে হবে। আপনারা যে যেভাবে পারেন সেভাবে রান্না করে খাবেন। আমি যেভাবে আসলে রান্না করে খেয়ে মজা পেয়েছি সেইভাবে আজকে নানি দাদিদেরকে দিয়ে রান্না করে নিচ্ছি। আর এভাবে রান্না করলে পরে খাবারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে কাঁঠাল রান্না। আমি এইভাবেই রান্না করে একজন আমাকে খাওয়াইছিল অনেক আগে, তো স্বাদ পেয়েছিলাম। আজকে সেই রকম করে আজকে আবারও রান্না আমরা উঠিয়ে দিচ্ছি চুলাতে। আমরা সবাই মিলে একসঙ্গে কিন্তু কাজে হেল্প করছি। হ্যাঁ, আমিও একটু দেখিয়ে দিচ্ছি, নানি দাদিদেরকে আমিও হেল্প করছি, আর আমিও খাইতে চাইছি কাঁঠাল, যার কারণে নানি দাদিরাও আমাকে খুব দ্রুত কিন্তু এই কাঁঠালগুলো কিন্তু রান্না করে আমাকে কাঁঠালটি রান্না করে খাওয়াচ্ছে। সঙ্গে আমিও একটু কাজে হেল্প করছি। হ্যাঁ, ভালো করে নাড়াচাড়া করে হলুদ একটু লবণ এই তো দিয়ে চুলাতে পানি দিয়ে বসিয়ে দেওয়া হলো। এটা একটু ভাপিয়ে নিতে হবে, হালকা একটু নরম নরম থাকবে।
আর এ পাশে আমার আরেকটা ওই যে দাদি আমাকে এসে কিন্তু গাব গাব খাইতে দিচ্ছে। অনেকগুলো গাব পাশের একটা গাছে পাকছে, তো আমাকে একটু ওরা নিয়ে আসছে গাব খাওয়ানোর জন্য। আমাকে বলছে যে, আমি বলছি গাব কি খাওয়া যায়? ওরা বলছে হ্যাঁ অবশ্যই খাওয়া যায়। আগের যুগের মানুষ নাকি এগুলো অনেক খাইছে। আমরা আসলে এই প্রজন্মের মানুষ এই গাবগুলো খাওয়া বুঝি না, অনেক কিছু খাওয়াই কিন্তু বুঝি না। আমি আসলে একটু বলে নিলাম এটা কিভাবে খাইবো, নানি আমাকে দেখাই দিল যে এইভাবে খাও। আচ্ছা দেখি তো খেয়ে কেমন। খুব মিষ্টি তো বাবা, অসাধারণ একটা কিন্তু ঘিরান আছে এই পাকা গাবের মধ্যে। বাবা খুব সুন্দর, খেতে খুব মজা লাগছে তো। লবণের পরিমাণ একটু কম হয়েছিল, তারপরে না আমার দাদি আরও একটু কিন্তু লবণ দিয়ে দিচ্ছে। আপনারা পল্লী কন্যা ময়না সুন্দরী চ্যানেলটিতে নিত্য নতুন খাবারের আয়োজন দেখতে পারবেন। আমরা গ্রামের বাড়িতে বসবাস করি, আসলে গ্রাম্যভাবে গ্রাম্য পরিবেশেতেই আমরা আসলে জন্ম নিচ্ছি, এই গ্রাম্য পরিবেশে আমরা বড় হয়েছি, আর এই পরিবেশে আমরা রান্নাবাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু করে থাকি। এতগুলো গাব বাবা। এখন আমাদের এই যে কাঁঠালগুলো ভাপানো হয়ে গেছে, আমি একটু এখন নাড়াচাড়া করব, করে দেখব যে আসলে কাঁঠালটা নরম নরম ভাব এসেছে কিনা, সিদ্ধটা হয়েছে কিনা। আরেকটা একটু নরম নরম হলে পরে কিন্তু আমরা ঢেলে নেব। আচ্ছা দেখি তো সিদ্ধটা কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে নানি, দেখো তো। আচ্ছা আমি বুঝতেছি না তো আরও কতটুকু আসলে সিদ্ধ রাখতে হবে, দাদি তুমি দেখো তো একটু। ও আচ্ছা হয়ে গেছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আসলে এগুলো এখন এই গরম পানির মধ্যে থেকে এগুলো ঢেলে নেব। আর একটা ধোয়া দিয়ে নিয়েছি কাঁঠাল, তারপরে সরিষার তেল দিয়ে দিচ্ছি চুলাতে, কড়াইতে। আর সরিষার তেল দিয়ে কিন্তু রান্না করলে আসলে কিন্তু মজা লাগে কাঁঠাল রান্না। তার মধ্যে এলাচ দারচিনি দিয়ে নিচ্ছি, একটু কম পরিমাণে দিচ্ছি। আর অন্য জায়গায় একটু মিক্সিং করা আছে, সমস্ত কিছু গুঁড়া করা আছে, একসাথে মিক্স করার জন্য আমরা একটু তেলের মধ্যে কম পরিমাণের মশলা ব্যবহার করলাম। আর তার মধ্যে আমি এখন ওই চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি।
এখন আমি সমস্ত মশলাগুলো একসঙ্গে দিচ্ছি। এই যে দেখুন, একটু হলুদ দিলাম, আর হলুদের পরিমাণটা একটু কমই দিব, কারণ কাঁঠালগুলো যখন ভাপিয়ে নিচ্ছি তখন হালকা একটু হলুদ দিয়েছিলাম, সেখান থেকে অনেকটা কালার এসেছিলো। আর দেখেন চিংড়িগুলো কত সুন্দর কালার এসেছে। তেলের মধ্যে আমরা একটু কষিয়ে নিচ্ছি, আর আস্তে আস্তে সমস্ত মশলাপাতি এর মধ্যে ব্যবহার করব, সবাই দেখতে থাকুন। আজকে খুব বাতাস বচ্ছে, এই বাতাসের কারণে একটু জালটা বের হয়ে হয়ে যাচ্ছে। আমার দাদি অনেক কষ্ট করে কিন্তু এই যে চুলায় কিন্তু জাল দিচ্ছে, তাও অনেক খুশি হয়েছে আজকে কাঁঠাল রান্না খাবে আমার নানিরা দাদিরা, আমার উপলক্ষ করে আসলে সবাই আজকে খাবো, খুবই সবাই আনন্দিত আমরা। একটু পেঁয়াজ কুচানো দিয়ে নিলাম তার মধ্যে, তেলের মধ্যে। এই যে চিংড়ি মাছ তো কষানো হয়ে যাচ্ছে, তার মধ্যে আস্তে আস্তে সমস্ত মশলা অ্যাড করব। এখানে কাঁচা মরিচ দিব, তারপরে পেঁয়াজ দিব, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, চিকন জিরা, এগুলো আমরা আসলে বেটে নিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে মশলার মধ্যে একসঙ্গে আমরা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পরিমাণ মতো দিয়ে নিচ্ছি যতটুকু আমাদের লাগবে। এখানে পেঁয়াজ রসুন একসঙ্গে আমরা বেটে নিয়েছি। আর এখন প্রচণ্ড গরম পড়ছে, আসলে গরমের মধ্যে কাজ করা খুবই টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। তারপরেও কিন্তু খুবই আনন্দ পাচ্ছি যে আজকে কাঁঠাল রান্না খাবো অনেক দিনের পরে, খুব শখ করে, শখের কাঁঠাল রান্না। এখন একটু লবণ দিয়ে নিলাম, আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একটু পানি দিচ্ছি, পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। হলুদের গুঁড়াটা আমার মনে হয় একটু কম হয়েছে, তারপর আমি আর একটুখানি দিয়ে নিচ্ছি, কারণ একটা কাঁঠাল, এই জন্য আরও একটু দিয়ে নিচ্ছি, আমার কাছে একটু কম কম মনে হচ্ছিল। আর তার মধ্যে এই যে বিভিন্ন ধরনের মশলা একসঙ্গে গুঁড়ো করা আছে, এখানে এলাচ, দারচিনি, গোয়ামরি, মেথি, বিভিন্ন ধরনের মশলা একসঙ্গে, চিকন জিরা, সজ, এগুলো মিক্স করে গুঁড়া করা ছিল, সেগুলো আবার এর মধ্যে একটু দিয়ে নিলাম তেলের মধ্যে। আর এখানে শুকনো মরিচের গুঁড়ো আবার দিচ্ছি একটু। আমরা সবাই মিলে একসাথে কাজ করছি, পরিমাণ মতো মশলা ব্যবহার করছি, সবাই তাতে আনন্দিত। দেখা যাক আজকে কাঁঠাল রান্না কেমন হয়। শুকনো কাঁচা মরিচ দেওয়ার কথা বলেছিলাম, একটু পরে দিলাম কাঁচামরিচগুলো। তো সব ধরনের মশলা আমাদের এখন দেওয়া শেষ, এখন আমরা কষিয়ে নেব।
খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে তেলের মধ্যে যখন সমস্ত মশলা চিংড়ি একসঙ্গে আমরা একটু কষে নিচ্ছি, অনেক সুন্দর লাগছে কিন্তু। আর এই যে চিংড়ি মাছ আমার নানি আমাকে আদর করে উঠাই দিচ্ছে একটা খাওয়ার জন্য, কষানো চিংড়ি। আর ছোটো বাচ্চাদের মতো বসে বসে এই যে খাচ্ছি, আবার বলতেছি তোমরাও একটা করে করে খাও। হ্যাঁ, সবাই আমরা কষানো চিংড়ি মাছ একটা করে খাচ্ছি। <laughs> খুব মজা পাচ্ছি আমরা আজকে রান্না করতে করতে। এই যে চিংড়ি মাছ উঠে উঠে খাচ্ছি আমরা। <laughs> খুব মজা, তাই না? হ্যাঁ দাদি দেখো আঙ্গুল চেটে পুটে খাচ্ছে, মজা হয়েছে বলছে। একটু পানি দিয়ে নিচ্ছি এখন। আর একটু কষিয়ে নিচ্ছি মশলা। এখন এগুলোর মধ্যে আমরা কাঁঠাল দিয়ে দেওয়ার জন্য একটু পানি দিয়ে দিচ্ছি আর কি। কারেটা খুব ছোট হয়েছে, আমার দাদিটা আসলে গরিব মানুষ, এই কারেটা ছিল, এই কারেটাতে রান্না করে আমাকে খাওয়াচ্ছে। আর নানি একটু আগে কিন্তু আসলে একটু মুখটা কেমন করে যেন কথা বললো, পাশে আমার নানা এসেছিলো, নানার সাথে ঝগড়া করতেছে আর রান্না করতেছে। নানা কি যেন বলছে আর জোরে করে রানাকের সাথে একটু ঝগড়া করছে, কিন্তু যখন আবার হাসতেছে দেখেন, রাগ করলে আমার নানির মুখটা কেমন হয়ে যায় দেখছেন। আমরা অনেকক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। আমাকে একটু উঠায় দিচ্ছে আমার নানি যে দেখতো খেয়ে কেমন লাগছে। আস্তে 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 কিন্তু রান্না করা হচ্ছে। আর যে আস্তে আস্তে পানিগুলো সমস্ত কিছু শুকিয়ে যাচ্ছে, আর সমস্ত মশলাও কিন্তু অনেক সুন্দর কাঁঠালের গায়ে লেগে ধরছে। আর নিচে একটা তলঝোলা একটা ভাব এসেছে, মশলারও খুব ঘ্রাণ বের হয়েছে। আমি একটু খেয়ে দেখি আসলে কাঁঠাল কেমন হয়েছে রান্না।
গরম, হায় হায় সেই গরম। চিংড়ি দাও, একটা চিংড়ি দাও। নানি বলছে নাতিনকে চিংড়ি মাছ উঠা উঠা খাওয়াচ্ছি। কাঁঠাল রান্না হয়ে গেল। এই যে হালকা হালকা একটু একটু তলঝোলা ছিল। এভাবে আমরা রান্না করে খাই, অনেক মজা পাই। আজকে সবাই একসঙ্গে এখন খাইবো আমরা আমন ধানের ভাত আর কাঁঠাল রান্না। আজকে আমরা কলার পাতায় বসে খাবো খুব মজা করে। আর এই যে চামচটা দেখছেন, আমার নানির চামচ থাকতেই এই চামচটাকে ভুলতেই পারে না। এই কাঁসার চামচটা রান্না করতে করতে কি অবস্থাটাই করে ফেলছে। এই চামচ ছাড়া নানি কিন্তু রান্না করে না গো। এই দেখেন রান্না করতে করতে কি অবস্থা করছে চামচটার। নাও সবাই একসাথে ধরে আমরা নিয়ে যাই। খুব আনন্দ মজা করে আমরা রান্না করলাম। এখন সবাই একসঙ্গে বসে কিন্তু খাবো আনন্দ করে। এই যে আমরা খাইতে বসছি। কলার পাতা একটু পানি দিয়ে ভালো করে একটু করে ধুয়ে পানি নিজাইতে দিছিলাম। এই কলার পাতাগুলো এখন বিছিয়ে নিয়ে তার সঙ্গে আমার নানা আবার অ্যাড হয়ে গেল। ওইটা নানি আর এটা নানা, নানা অ্যাড হয়ে গেল যে কাঁঠাল রান্না দেখে আমি সহ্য করতে পারি না, সবাই একসঙ্গে বসে আজকে খাবো। তো আমি বললাম যে তুমিও বসো, খেয়ে নাও একসাথেই। ভাত দিচ্ছি আমি সবাইকে কলার পাতাতে। আমি কোনোদিন কলার পাতায় খাই নাই, আজকে একটু কলার পাতায় খেয়ে দেখছি। কলার পাতা ভাত খাইতে খুব আনন্দ। আগে চড়ুই ভাতে রান্না করে মানুষ নাকি কলার পাতা এইভাবে খাইতো, আমাদেরও আজকে সেই অবস্থাটাই হয়েছে। কাঁঠাল রান্না কিন্তু আসলে অনেক টেস্ট হয়েছে। আর কাঁঠাল রান্নাটা অনেক বেশি বেশি করে আমরা আজকে খাচ্ছি। আজকে ভাতের পরিমাণ আমরা কম খাবো, কাঁঠাল রান্নাই বেশি খাবো। আমি আর একটু বেশি বেশি করে খাই। খুব মজা হয়েছে, ঘ্রাণ বের হয়েছে, খাও। একটু লবণ নিই, তোমরা লবণ নিবা? নিলে নাও, ধরো।
না না, তুমি এখান থেকে নিয়ে খাও। খুব মজা, সবাই একটু করে নিয়ে খাও, যার যেটা লাগে যেখানে রাখলাম নিয়ে নিয়ে খাও। আরে বাবা, পিস পিস কাঁঠালগুলো খেতে খুব মজা লাগছে, একসঙ্গে খাই। বাবা, কেমন লাগছে নানি? আরও নিয়ে খাও। গাপুস গুপুস করে খেয়ে নিচ্ছি। খুব সুন্দর। সবাই এভাবে কাঁঠাল রান্না করে খাবেন। এভাবে কাঁঠাল রান্না করলেও অনেক মজা হয়। আবার অনেকে অনেক সুন্দর করে রান্না করতে পারেন, এর চেয়ে সুন্দর করে। আমরা যেভাবে পারছি সেইভাবে আজকে রান্না করছি, রান্না করে সবাই একসঙ্গে খাচ্ছি। ধন্যবাদ সকলকে। চ্যানেলটির পাশেই সবাই থাকবেন।